শেখ হাসিনা শোক প্রকাশের পাশাপাশি যদি একটু দুঃখও প্রকাশ করত যে তাদের দ্বারা বেগম জিয়ার অনেক কষ্ট হয়েছে, তার উপর অত্যাচার হয়েছে, তাহলে এটা ভালো হতো। ঠিক আছে, তাদেরকে এই বিষয়টা বিবেচনা করতে হবে, তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত।
আপনার বার্ষিক আয় কত ভাই? হলফনামায় কত দিয়েছে?
আমার বার্ষিক আয় 30 কি 35 হাজার টাকা প্রতি মাসে আমার অ্যাভারেজ আমি ফেসবুক, ইউটিউব এগুলো থেকে পাই, ওইটাকে আমি আয় হিসেবে সাবমিট করেছি।
পেশা কি দিয়েছেন তারেক ভাই?
হ্যাঁ, পেশা, আমি একজন ফুল টাইমার রাজনীতিবিদ ভাই, ঠিক আছে, যার আর্নিংয়ের একটা গুরুত্বপূর্ণ জায়গা ফেসবুক, ইউটিউব থেকে আমি কিছু আর্নিং পাই, এটা একটা বিষয়।
পেশা হিসেবে।
আর সিজনাল ফুড ব্যবসা করি, যে কারণে সবাই আমাকে ট্যাগিং দেয়, আম তারেক এগুলো বলে, ঠিক আছে। তো আমি এটা নিয়ে লজ্জাও পাই না বলে, তো এই টিকে আছি, সার্ভাইভ করার চেষ্টা করি, হয় ভালো ব্যবসা হয়, সেগুলোই লিখে দিয়েছি, আমার আয়ের উৎসগুলো ওইভাবেই লিখেছি।
আপনিও কি ভাই অন্যান্য রাজনীতিবিদের মতো হুট করেই 20 লাখ টাকা মাসে ইনকাম করবেন?
এখন আপনারা তো দেখবেন আরো, তাই না? এখন কি আছে আমাদের এখন থেকে, মানে এটা সত্য, আমি যখন থেকে বিবাহ করেছি, বিবাহের পর থেকে আমার হলো আয় বেড়েছে, প্রতিদিনই আয় বাড়ছে, আমার অভিজ্ঞতা হচ্ছে, আয় বাড়ছে, সামনেও আয় বাড়বে। ব্যবসা করি, ছোট ছোট কাজ করি, সেগুলো চেষ্টা করতেছি। অবশ্যই আমি এখনের জায়গায় থাকবো না, আস্তে আস্তে আপগ্রেড হবে, ইমপ্রুভ হবে। তো এইটাই যেটা লজিক্যাল, যদি কোনো অপরাধ পান, দুর্নীতি পান, সাথে সাথে বলে দিবেন, ঠিক আছে? আপনাদের হাতে ক্যামেরা আছে, মোবাইল আছে, বলে দিবেন আমার নামে। হ্যাঁ, আমাকে শুধুমাত্র গালি দেওয়া সহজ, আমাকে আম তারেক মূল তারেক বলতে পারবেন, এর বেশি কিছু বলতে পারবেন না, এর বেশি কিছু খুঁজে পাওয়া অসম্ভব।